ওকে, আজকে ক্লাসের টপিক হচ্ছে আমরা SSN কিভাবে বের করব। SSN হচ্ছে সোশ্যাল সিকিউরিটি নাম্বার, একজন পিপলের অ্যাড্রেস। তো এটা অনেকে বের করতে পারতেছে না, এর জন্য আবার ভিডিও নিয়ে আসা। SSNটা কিভাবে বের করব? এটা হচ্ছে একটা SSN। এটা বের করার জন্য আমাদের প্রথমে লাগবে হচ্ছে একটা ওয়েবসাইট, যে কোনো একটা ব্রাউজার নিব, ক্রোম একটা ব্রাউজার নিব। এখানে আসার পরে সেকেন্ড লাগবে হচ্ছে একটা VPN। আমি VPN এর নামটাও লিখে দিছি, এখান থেকে এটা কপি করে নিয়ে আমি এখানে সার্চ করলাম আস্তার VPN extension, এটা দিলে চলে আসবে। ফার্স্ট যেটা থাকবে সেটাই, এই যেখান থেকে অ্যাড টু ক্রোম এটা করে নিব, অ্যাড এক্সটেনশন। যেখানে ডাউনলোড হয়ে গেছে জাস্ট এখান থেকে ওপেন করে দিব। লোকেশনটা কানাডা অথবা ইউনাইটেড কিংডম, কানাডা করে দিলাম, দিয়ে কানেক্ট করে দিলাম। বা এটা আমরা যে আইপিটা দিব আইপি থেকেও এটা বের করা যাবে, তবে বেটার হচ্ছে অনেকে আইপির আগে বের করতে চায়, সেক্ষেত্রে VPN connect করে নিলেই হবে। আচ্ছা, VPN আমার কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে এখন আমরা ওই একটা ওয়েবসাইটে যাব, সেটা হচ্ছে truepeoplesearch.com, truepeoplesearch.com। এটা এখানে এসে লিখে সার্চ করব। আমাদের আগে একটা ক্যাপচার পূরণ করতে হবে। মেল তো সবাই খুলতে পারে, জিমেল। ফার্স্টে হচ্ছে আমরা যে জিমেলটা খুলবো ওই জিমেলেই মেলটা বের করব। আমার এই যে এই মেলটা খোলা আছে জেমস হান্ট নামে, তো আমি জেমস হান্টেরই SSN বের করব। আর SSN বের করার সময় সবসময় মনে রাখবো যে বয়স যেন 50 প্লাস হয়, যেমন 53 থেকে 60 এর মধ্যে বয়স নিলে সবচেয়ে বেটার হয়, কারণ এই বয়সে Survey অনেক বেশি ম্যাচ করে। কিছুক্ষণ ওয়েট করতে হবে, একটু সময় নেবে এখানে।
ওকে, ভেরিফাইড হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ওয়েবসাইট ইন্টারফেস। নাম দিয়েও সার্চ করে বের করতে পারবো, ফোন নাম্বার দিয়ে, অ্যাড্রেস দিয়ে, বা অনেকের জিপ কোড দিয়ে বের করতে চায়, অনেকে আবার ইমেল দিয়ে সার্চ করতে চায়। তো আমরা হচ্ছে নাম দিয়ে বের করব। কোন নামে বের করব? এই যে জেমস হান্ট, এই মেলটা খোলা হয়েছিল আমার। হ্যাঁ, এখন এই নামে আমি SSNটা বের করব। তো এই নামটা আমি এখান থেকে কপি করব, কপি করে জেমস হান্ট, এই যে এই নামে নাম দেখাচ্ছে, তো আমি এটার উপর ক্লিক করব। ক্লিক করে সার্চে দিব। যে অনেকগুলো নাম চলে আসছে এখানে, অনেকগুলা। তো আমাদের SSN নিতে হবে 50 থেকে 60 বছরের ভিতরে। এই যে 54, এটা একটা পারফেক্ট SSN। তো ফার্স্ট পেজ থেকে নিব না, এখানে পেজ আছে অনেকগুলা, তো আমরা কয়েকটা পেজ পর থেকে নিব, কারণ শুরু থেকে ম্যাক্সিমাম সবাই শুরু থেকেই নেওয়া হয়। তো একজনের SSN এর সাথে আর একজন SSN match করলে পারে অ্যাকাউন্ট ব্যান যাবে। তো এই জিনিসগুলো মাথায় রাখে একটু। জেমস হান্ট, এই যে অনেক সুন্দর একটা। আচ্ছা, বয়স 64 62 এরকম হলে প্রবলেম নাই, বাস্ট 55 থেকে 65 পর্যন্ত এর মধ্যে নিলে সবচেয়ে বেটার। এই যে এটা পারফেক্ট একটা SSN। আচ্ছা, এটার উপর ক্লিক করলাম, একটু লোডিং নেবে। ওকে, চলে আসছে। আচ্ছা, আমাদের এখানে দরকার কি? আমাদের এখানে দরকার হচ্ছে ওনার অ্যাড্রেস, এই যে এই অ্যাড্রেসটুকু, আর হচ্ছে ওনার ডেট অফ বার্থ, এতটুকু। ব্যাস, নাম থেকে এই যে ফার্স্টে এতটুকু কপি করব। কপি করার পরে নোটপ্যাডে আসবো, এসে কন্ট্রোল ভি, তারপরে নিব হচ্ছে এই যে অ্যাড্রেসটুকু, এই অ্যাড্রেসটুকু একটু কপি করে এখানে পেস্ট করে দিলাম। ওকে, আমাদের SSN নেওয়া হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে ওনার ফুল নেম জেমস হান্ট, ওনার বয়স হচ্ছে 56, ওনার জন্মসাল হচ্ছে জুনের 1967। আচ্ছা, এখানে দিন দেওয়া নেই, দিন যে কোনো একটা বসায় নিলেই এনাফ। আর এটা হচ্ছে ওনার কারেন্ট অ্যাড্রেস, এটা হচ্ছে ওনার সিটি, আর এটা হচ্ছে স্টেট। আচ্ছা, স্টেটটা শর্টে দেওয়া আছে, তো এটা কি? এটা হচ্ছে কপি করে নিয়ে গুগলে সার্চ করবো এটার ফুল ফর্ম কি।
ভিপিএনটা অফ করে দিই। ভিপিএনের কাজ যখন শেষ হয়ে যাবে, দেখ এখান থেকে ডিসকানেক্ট দিলে হবে। আচ্ছা, ভিপিএন যে কোনো ভিপিএন নিলেই চলবে, আমি যে বলছি এটাই নিতে হবে এটা না, যে কোনো একটা ভিপিএন নিলেই চলবে। আচ্ছা, এই স্টেটের নাম ছিল কি এনসি, শর্টে দেওয়া আছে। আচ্ছা, এটার ফুল ফর্ম কি? এনসি ফুল মিনিং অথবা ফুল ফর্ম দিলেও চলে আসবে। ফর্ম ইউএসএ, এই যে ফুল ফর্ম হচ্ছে নর্থ ক্যালিফোর্নিয়া, এটা লিখলে চলে আসবে, অথবা ফুল নেম ইউএসএ এটা লিখলে চলে আসবে। আচ্ছা, এটা আমি এখান থেকে লিখে রাখলাম। এটা হচ্ছে আমার স্টেটের নাম আর এটা হচ্ছে আমার জিপ কোড। ওকে, আমাদের SSN ready.